হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন tips নিয়ে চলে এলাম। tips ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। শেয়ার করতে কিন্তু ভুলবে না। জীবনে চলার পথে একা চলতে শেখো, কারণ আজ যে মানুষটার সাথে তুমি চলো সেই মানুষটি কাল নাও পাশে পেতে পারো। কারণ এটা স্বার্থের দুনিয়া, স্বার্থ মিটে গেলে সবাই ভুলে যায়। জীবন যে কতটা সুন্দর এটা বোঝার জন্য আপনাকে বেশি দূর যেতে হবে না, শুধু নিজের চারিদিকের পরিবেশটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন, আপনি বুঝে যাবেন। একদিন মনটাকে জিজ্ঞাসা করেছিলাম, সব আপনজন ছেড়ে চলে যায় কেন? উত্তরে মন বলল, যে সত্যিকারে আপন হয় সে কখনোই ছেড়ে যায় না, আর যে ছেড়ে চলে যায় সে কখনোই আপন ছিল না। তাদের সবটাই ছিল ভালো মানুষ সাজায় অভিনয়। ভাগ্য জিনিসটা কি অদ্ভুত, তাই না? ভাগ্য কিছু সময় মানুষকে হাসায়, আর ভাগ্যই কিছু সময় মানুষকে কাঁদায়। ভাগ্য যা লেখা থাকে ভালো খারাপ জীবনে তাই ঘটে, তার থেকে বেশি কিছু মানুষের হাতে কিছুই করার থাকে না। চিরকাল এই হৃদয়টা ছটফট করবে তোমাকে না পাওয়ার যন্ত্রণা। সময়ের স্রোতে যতই দূরে নিয়ে যাক, মানুষের ভিড় যতই ভুলতে বলুক, ভিতরের শূন্যতা কোনোদিনও পূরণ হবে না। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে বড় আশা, স্বপ্নের সবচেয়ে উজ্জ্বল আলো, অথচ নিয়তির নিষ্ঠুর খেলায় সেই আলোকে আমি স্পর্শই করতে পারলাম না। আমি হারিয়ে গেলে ভয় নেই, খোঁজার মতো কেউ নেই। আমার কষ্ট হলেও কষ্ট হয় না, কারণ আমার কষ্ট কেউ বোঝে না। এসেছি একা, একদিন চলেও যাব একা। অন্য কাউকে সত্যিকারের ভালোবাসার আগে আমাদের নিজেকে ভালোবাসতে শিখতে হবে। নিজের প্রতি ভালোবাসা যত গভীর হবে, ততই আমরা অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে সক্ষম হব। আত্ম আত্মপ্রেমই প্রকৃতি প্রেমের ভিত্তি, কারণ নিজেকে ভালো না বাসলে অন্যর প্রতি ভালোবাসাও অসম্পূর্ণ থেকে যায়। একটা মানুষ তখনই বেশি ভেঙে পড়ে বা কষ্ট পায় যখন দেখে পর নয়, আপন মানুষগুলোই দিনের পর দিন ঠকায়। বর্তমানে তারাই আপনজন, তারা বিপদের সময় পাশে এসে দাঁড়ায়। তবুও ভয় করে কে কোন ছদ্মবেশে ভালো মানুষ সাজার অভিনয় করে। জীবনে কাউকে পাওয়ার জন্য কখনো কাঁদবে না, কারণ যার জন্য কাঁদবে সে কখনো তোমার হবে না, যে তোমার হবে সে কখনো তোমাকে কাঁদাতে দেবে না। আমার ভিতরে কিছুই নেই এখন, না আগ্রহ, না আশা, না মানসিক শান্তি, না শারীরিক সুস্থতা, না কোনো প্রশ্ন। সকালে ঘুম ভাঙে, রাতে ঘুমায়, বাকি সময় শুধু কেটে যায়। জীবনের সাথে আমার সম্পর্কটা ঠিক এতটাই এখন শুধু নীরব, নিঃশব্দ প্রত্যাশা শূন্যর কোঠায়।